ওম নমঃ শিবায়। নমস্কার, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বাড়িতে কিভাবে শিবরাত্রি উৎযাপন করলাম। এবারে শিবরাত্রি তিথি দুদিন, আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার এবং নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার। তো আমি যেহেতু গোস্বামী মতে পুজো করি, তাই আমি শনিবার দিন শিবরাত্রি উপোস করেছি। একটি স্টিলের ঘটির মধ্যে দুধ, দই, ঘি, মধু এবং চিনি সহ পবিত্র পাঁচটি পদার্থ একসাথে মিশিয়ে আমি প্রথমে আমার ভোলে বাবা স্নান করাই, যা পঞ্চামৃত অভিষেক নামে পরিচিত। মা বলে ভোলে বাবার পুজো করার সময় শিবের বাহন নন্দী এবং তার গলায় যে বাসুকী দেব থাকে তাকেও পুজো করা উচিত। তাই মায়ের কথা অনুযায়ী আমি ভোলে বাবাকে অভিষেক করার সাথে সাথে নন্দীদেব এবং বাসুকী দেবকেও অভিষেক করি। পঞ্চামৃত অভিষেকের পর এবার আমি গঙ্গা জল দিয়ে আমার ভোলে বাবাকে অভিষেক করাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি তো ওম নমঃ শিবায় বলি, তোমরা ভোলা বাবাকে স্নান করানোর সময় কী মন্ত্র উচ্চারণ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কাকতালীয় হলেও এটাই সত্যি যে এবারে আমি বাড়িতে বসে সব রকম জোগাড়জান্তি করতে পেরেছি। আকন্দ ফুলের মালা থেকে শুরু করে ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা অপরাজিতা ফুল, প্রত্যেকটি জিনিস যেন আমার বাড়িতে নিজে নিজে চলে এসেছে। এবারের পুজোটা সত্যি খুব খুব খুবই স্পেশাল আমার জন্য, কারণ শারীরিক অসুস্থতার জন্য আমি নিজে থেকে পুজোর কোনো জিনিস জোগাড় করতে পারিনি। অথচ দেখো, পুজোর সময় প্রত্যেকটি জিনিস মানে প্রত্যেকটি সামগ্রী আমার কাছে উপস্থিত ছিল। ফুল, সমস্ত রকম ফুল, ফল, বিল, বেলপাতা, প্রত্যেকটি জিনিস উপস্থিত ছিল। পুরোটাই আমার ভোলে বাবার কৃপা। উনি চেয়েছেন বলেই সমস্ত জিনিস আমি পুজোর সময় জোগাড় করতে পেরেছি। আমি নিজে না পারলেও কারোর না কারোর সাহায্যে প্রত্যেকটা জিনিস আমার বাড়িতে জোগাড় হয়েছে, প্রতিটা জিনিস। আমি মন থেকে খুব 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 স্যাটিসফাই এবার পুজো দিয়ে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওঁ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওঁ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। আমার তো পুজো খুব ভালোই কাটলো, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। ভোলা বাবার কাছে প্রে করি সকলের সুস্থতা, সবাই পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকো, প্রত্যেকে খুব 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 ভালো থাকো। টাটা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।